এই গাড়ি আসছে ড্রাইভার, এখন আমরা চলে যাবো, ঠিক আছে? আবার পরে দেখা হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা হয়তো ভাবছেন আমি অন্য কোনো কিছু বিষয় নিয়ে ভিডিও বানাবো, আজকে তা নয়। আজকে বিশেষ একটা কারণে আমরা লাইভ ভিডিওতে আসছি, সেটা হলো আমরা আজকে 200 টাকা করে কমিশন পাইছি, ওটা নিয়ে বাজারে যাইতেছি। তো বাজারে যাওয়ার এখানে ভিডিও বানানোর কিছু নাই, তবে বিশেষ একটা কারণ হলো এটা, সেটা হলো যে গাড়ি দিয়ে আমি নাহিদ ভাই নিজে বিয়া করতে যায় নাই, সেই গাড়ি দিয়ে আজকে বাজার করতে যাচ্ছি। আমি শুনতে চাচ্ছি তার অনুভূতিটা কি। তো নাহিদ ভাই, আপনার অনুভূতি?
অনুভূতি আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
জি।
ঘটনা হচ্ছে বাংলাদেশের যে অবস্থা আর মালয়েশিয়ার অবস্থা অনেক ডিফারেন্ট। হ্যাঁ, অনুভূতি ভালোই।
আপনারা তো বুঝতেই পারছেন আমরা যে গাড়িতে বাজার করতে যাচ্ছি সেই গাড়ির দাম 45 লাখ টাকার মতো। তো সেই সাথে বরিশালে মন অনুভূতিটা কি জানাও।
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, বাজার যাইতেছি অনেকদিন পর বাজার যাইতেছি, মানে আমগো আশপাশে কোনো ই নাই, মার্কেট নাই, ই নাই, মার্কেটে যাইতেছি, ভালোই লাগতেছে।
ওরা গুটি গুটি পায়ে সবাই এগিয়ে যাচ্ছে মার্কেটে যাওয়ার জন্য। আপনারা তো প্রতিদিন মার্কেট করতে পারেন, আমরা যাই সচরাচর মাসে একবার। দেখতে পাচ্ছেন আমাদের কপিল গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে বাজার করার জন্য। দেখাবো কি কি আছে আর কি কি আমরা কিনতেছি। এই স্বভাব পুরাতন হলেও যাবে না। এই যে আইসে কেনাকাটা করার জন্য খালি ঘুরতেছে।
অনেক দিন ধরে নিজেকে দেখা হয় না, তাই পরের আয়নায় নিজের মুখখান দেখে নিলাম। আহ, আয়নাটা অনেক সুন্দর, খুবসুরাত হে, ক্যা বাত হে, গুল আয়না। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড মিউজিকের যে গানটা আছে ওই গানটা কি আপনারা কেউ শুনেছেন আর কেউ বুঝেন?
দেখেন বন্ধুরা, এই আপনারা ভাববেন যে বাজারে কিছু কিনে নাই, দেখেন কতটি সদাই করছে আমার বন্ধু। এগুলো আমার আর আমার বন্ধু, বুঝতে পারছেন? বাঙালি কতগুলা মার্কেট করছে, ওই যে সামান্য আর একটু বেশি, ইয়া বড়। আর এই যে সৌদি আরবের কফিল।
যারা মালয়েশিয়াতে আছেন তারা তো জানেন এইখানে দরদাম করে জিনিস কেনা না, এখানে সব স্ক্যান করতেছে আর অটোমেটিক দাম উঠে যেতেছে। এইভাবে বাজার করা হয়। আমাদের বাজার করা শেষ, আর প্রায় 600 টাকার মতো আমরা খরচ করছি, মালাই 600 রিঙ্গিত, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, আমাদের কেনাকাটা শেষ। এখন গাড়ি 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 মাল কিনতে আবার সবাই মাল কেনা শেষ। মাল কেনার শোক আহত, তিনি বিয়া করার জন্য গাড়ি পান নাই, বাজার করার জন্য তো গাড়ি পেয়েছি, তিনি কিন্তু শোক আহত। প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা বেরোতে পারছি না। এখন ড্রাইভার আছে গাড়িতে, পরে আমরা এই গাড়ি আসছে ড্রাইভার, এখন আমরা চলে যাবো, ঠিক আছে? আবার পরে দেখা হবে, ঠিক আছে?